আমরা পরপর দুটি নৃশংস ঘটনা দেখলাম। একটি দেখলাম মিটফোর্ডের সামনে পাথর দিয়ে সোহাগ নামে একটা যুবককে ব্যবসায়িক জের ধরে চাঁদাবাজিকে কেন্দ্র করে দলীয় প্রভাবের উপরে ভিত্তি করে পাথর মেরে ঠুকে ঠুকে তাকে মারা হলো। এটা বীভৎস একটা চিত্র সারা দেশের মানুষ দেখলো। শুধু তাই নয়, দেশের বাইরেও মানুষ এটাকে অবলোকন করছে বা দেখছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আবার একই সাথে সমসাময়িক সময় একজন মসজিদের ইমামকে, সাধারণ একজন মুসল্লি যিনি সুন্নি নামধারী বলে সেই মসজিদের ইমামকে কুপিয়ে মেরে ফেলেছেন। কারণ কি? মসজিদের ইমাম তার দৃষ্টিতে, এই সুন্নির এই খুনির দৃষ্টিতে মনে হচ্ছে তিনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করেছেন, পিয়ন বলেছেন। আমি এই দুইটি ঘটনাকে একটু সংযুক্ত করতে চাই। কীরকম সংযুক্ত? যে কোনো একটি অঘটনের পিছনে, যে কোনো একটি হত্যাকাণ্ডের পিছনে অথবা অমানুষত্বের পিছনে একটি কিছু জড়িত থাকে, তা হলো কুশিক্ষা। কুশিক্ষা, মানুষ মানুষ হতে হবে, মানুষ হওয়া সম্ভব, জন্ম দিলে মানুষ হয়, কিন্তু মানুষত্ব বোধ হয় না। মানুষত্ব বোধ হতে হলে মানুষের ভিতরে সুশিক্ষা লাগবে। সুশিক্ষা না থাকলে মানুষের ভিতরে মানুষত্ব বোধ হবে না। অন্য যে কোনো পশু পাখি তারা যেভাবে জন্মের ধারাবাহিকতা রক্ষা করে, সে কুকুর কুকুর হচ্ছে, বিড়াল বিড়াল হচ্ছে, বাঘ বাঘ হচ্ছে, সিংহ সিংহ হচ্ছে, গরু গরু হচ্ছে, ছাগল ছাগল হচ্ছে, তার জন্য আলাদা কোনো শিক্ষার দরকার নেই। হ্যাঁ, তারাও শিক্ষা পায়, মানুষের প্রয়োজনে কুকুরকে শিখাইয়ে দেয়, তাই কুকুর মানুষের প্রয়োজনে কাজ করে। That is different thing. কিন্তু মানুষের মধ্যে মানুষত্ববোধ তৈরি হইতে হলে অবশ্যই সুশিক্ষা লাগবে। এই দুইটা ঘটনার পিছনে আমি সুশিক্ষার যে অভাব, এইটা একটু তুলে আনার চেষ্টা করব। প্রথমেই ধরব সোহাগ নামের যে ছেলেটাকে বা যুবককে পাথর দিয়ে ঠুকে ঠুকে মারা হলো, তার ব্যাপারটা। কারা মেরেছে? দলীয় প্রভাবের উপর ভিত্তি করে বিএনপি অথবা দলের অথবা ছাত্র দল, যুব দল, এক কথায় বর্তমানে আমাদের তথাকথিত বড় দল বিএনপির এর ছত্রছায়ায় নিজেদেরকে অত বেশি বলিয়ান মনে করছেন যে তাদের তো ধরাছোঁয়ার কেউ নাই, তাদেরকে এখন আর যাই কিছু করুক না কেন তাদেরকে আইনের আওতায় আনা যাবে না। এই যে একটি দুর্বৃত্তায়ন তার ভিতরে তৈরি হলো, তার মানে তাদের সুশিক্ষার অভাব আছে। আমি এই দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে বলবো, দল চালাইতে হলে, দলীয় একটা ফোরাম চালাইতে হলে অবশ্যই নেতা কর্মীদের মধ্যে সুশিক্ষা দরকার। আপনারা যদি নেতাকর্মীদের একটা সুশিক্ষা না দিতে পারেন, তাহলে আপনার নেতাকর্মী দিয়া আপনাদের মান ইজ্জত রক্ষা করতে পারবেন না, কখনোই সম্ভব না। যেটা আওয়ামী লীগ পারে নাই, আপনারাও পারবেন না, এবং আপনারা কিন্তু একই পথে হাঁটছেন। একটাই কারণ, সুশিক্ষার অভাব। আপনাদের নেতাকর্মী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সুশিক্ষা দেওয়ার চেষ্টা করুন। যারা সুশিক্ষিত তাদেরকে ফ্রন্টলাইনে নিয়ে আসুন, যারা সুশিক্ষিত নয় অথবা খারাপ চরিত্রে চলছে তাদেরকে পিছনে ব্যাকফুটে পৌঁছে দেন, তার দলীয় আশ্রয় প্রশ্রয় দিয়েন না, তাহলে তারা এই কাজটা করতে সাহস পাবে না। আর আপনারা যারে মনে চায় তারই ধরে যদি নেতার আসনে বসিয়ে দেন, তাহলে তারে দিয়া টোটাল সংগঠনকে আপনারা ধূলিসাৎ করে ফেলবেন, সর্বনাশ করে ফেলবেন, আরও বেটার হবে। আপনারা কম্পেয়ার করুন না, জামাতের সাথে একটু কম্পেয়ার করুন। দেখুন, জামাতে যদি বলি তাহলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা কর্মী অন্তত কোরআনের শিক্ষা কিছু না কিছু আছে, মৌলিক শিক্ষা আছে। তাই তাদের দ্বারা তো এই ধরনের ঘটনা ঘটেনি, ঘটবেও না, কারণ তাদের ভিতরে মানুষত্ববোধ আছে, আর আপনাদের নেতাকর্মীদের মধ্যে মানুষত্ববোধ নেই। তার মানে আপনারা নেতাকর্মীদেরকে সুশিক্ষা দিতে পারেননি। অর্থাৎ সুশিক্ষা বলতে কোরআনের শিক্ষা দেন, কোরআনের শিক্ষা না দিলে মানুষত্ববোধ হবে না। মানুষ হয়েছে, মানুষত্ববোধ নেই। সেই রবি ঠাকুরের একথা, মানুষ হওয়া সম্ভব, কিন্তু মানুষত্ব হতে হলে, মানুষত্ব বোধ হতে হলে অবশ্যই সুশিক্ষা বা কোরআনের শিক্ষা লাগবে, নতুবা মানুষত্ববোধ হবে না, আর এদের দ্বারা এই ঘটনা ঘটতেই থাকবে। এবার আসি মসজিদের ইমাম সাহেবকে যে হত্যা করলেন, আমি যতটুকু দেখলাম তাতে মনে হলো মসজিদের ইমাম সাহেবের কোনোই দোষ নেই। মসজিদের ইমাম সাহেব সঠিক কথাই বলেছেন। আমাদের রসুলের দায়িত্ব কী ছিল? রসুলের দায়িত্ব ছিল, আমরা যদি সূরা আর মায়েদার 67 নম্বর আয়াতটা দেখি, আল্লাহ তাআলা স্টেট বলে দিলেন, ইয়া আইয়ুহার রসুল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, হে রসুল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, তোমার রবের থেকে যা তোমার কাছে নাজিল হয় তা তুমি পৌঁছে দাও। ওয়াইল্লাম তাফাল, আর যদি তুমি সে না করো, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে তুমি তার রিসালাত পৌঁছাইলে না। এর মানে হলো তুমি যখন রসুল নিজে রসুল থাকবে না, আর রসুল তো বানিয়ে কথা বলতে পারে না। সুতরাং রসুল কি তাহলে? রসুল is a Messenger.
আর রসুল যা প্রকাশ করবে সেটা হলো মেসেজ, অর্থাৎ রিসালাত। রসুলের কাজ হলো আল্লাহর রিসালাত, আল্লাহর বাণী, আল্লাহর নাজিলকৃত বাণী রসুল মানব মাঝে অথবা দুনিয়াতে ছড়িয়ে দিবেন, বুঝাই দিবেন, ছড়াই দিবেন। অর্থাৎ রসুল নিজের থেকে বানিয়ে কোনো কথা বলতে পারবেন না। যেটা পিয়ন যেটা বলছে, পিয়নও তো নিজের মতো করে, ডাক পিয়ন কি করে এইখানে চিঠিটা এইখানে পৌঁছে দিচ্ছে, সে কিন্তু লিখে দিচ্ছে না, সম্ভব না। সুতরাং উনি যদি রসুলকে পিয়ন হিসেবে বলে থাকে রূপক অর্থে, সেটা রূপক অর্থে বলছে, কিন্তু কাজটা তো একই। অর্থাৎ রসুলের কাজ হলো রিসালাত পৌঁছে দেয়া, মানব জাতির কাজ হলো রিসালাত পৌঁছে দেওয়ার পরে রিসালাত আপনি পাবেন, কোরআন পাবেন, কোরআন জেনেও বুঝে মানবতাবোধ শিখবেন, কোরআন জেনে মানুষের মতো মানুষ হবেন। আর আপনার মানুষের মতো মানুষ হন নাই বিধায় আজকে রসুলকে ভালোবাসেন, সুন্নি বলেন, আপনি কোরআনের খবর নাই, ফরজের খবর নাই, আপনি মুসলমান হন নাই, মোমেন হন নাই, আপনি বলেন আমি সুন্নি, দাড়ি টোপা রেখে সুন্নি হচ্ছেন, এই আপনার সুন্নি। আরও আশ্চর্যের ব্যাপার হলো কিছু গোংরা, মূর্খ, অথর্ব মৌলবীর দল, তারা এটাকে মনে করছে রসুলকে অপমান করা হচ্ছে। না, আপনি রসুলকে সবচেয়ে বেশি অপমান সেই করবে যে রসুলের রিসালাত অধ্যয়ন গবেষণা করবেন না, রিসালাত জানবেন না, কোরআন জানবেন না, কোরআন বুঝবেন না, সেই সবচেয়ে রসুলকে অপমান করছেন। কোরআনের বিরুদ্ধে একটি বাণী যদি উচ্চারণ করেন, সেই রসুলকে সবসময় অপমান করছেন, আল্লাহকে অপদস্থ করছেন। সুতরাং রসুলের যা দায়িত্ব সেটা করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আপনি যে নিজেই একজন মূর্খ, কোরআন জানেন না, অজ্ঞ মানুষ, আর আপনি টপ করে কি করলেন, একজন ইমাম সাহেবকে মেরে দিলেন। আপনার ভিতরে এতটুকু জ্ঞান নেই। এর পিছনে তাহলে কারা কাজ করছে? ঠিক এর পিছনেও বিএনপির পিছনে যেমন ওই দলীয় সন্ত্রাস পালার পিছনে যেমন বিএনপি নিজে দায়ী, দলগতভাবে দায়ী, ঠিক তেমনি এই যে আপনার মসজিদের ইমাম সাহেবকে যে হত্যাকাণ্ড করলেন, এর পিছনেও এই সকল মৌলবীরা দায়ী, যারা কোরআন জানে না, কোরআন বোঝে না, কোরআনের কথা বলে না, সাধারণ মানুষের কোরআন শিক্ষা দেয় না, বরং বলে এই সূরা পাঠ করলে, এই দোয়া পাঠ করলে এই জান্নাতে চলে যাবেন, এইটা পাঠ করলে লক্ষ লক্ষ নেকি হবে, এইটা পাঠ করলে শিফা হবে, এইটা পাঠ করলে সাতবার পরে ফু দিলে আপনার কোনো রোগ থাকবে না। এই মিথ্যা ধান্দাবাজি যারা করছেন তারা এই সমস্ত এই অথর্ব মূর্খ এই সুন্নি নাম দিয়া এদেরকে তৈরি করার পিছনে আপনারাও দায়ী। না হলে এই ধরনের অথর্ব মূর্খ লোক এইরকম ইমামকে মেরে ফেলতে পারতো না। এবার আর একটু কথা বলবো বিচার নিয়ে। দেখুন, কোনো হত্যাকাণ্ডের সুষ্ঠু কোনো বিচার হতে পারে না, কারণ এই দুনিয়াতে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের ইহকাল, আমাদের পরীক্ষাকাল, আমাদের লাইফ।
এই লাইফ স্প্যানের ভিতরে যদি এইভাবে কেউ অনাকাঙ্ক্ষিতভাবে কাকেও মেরে ফেলা হয়, কাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় অথবা কাকে কুপিয়ে মারা হয়, তার কোনো সুষ্ঠু বিচার হতে পারে না। এই জন্য যে কোনো আইনে কি তাকে কোনো ব্যবস্থা করে ওই মৃত্যু ব্যক্তিকে কি জীবিত করা সম্ভব? যে ছেলেটি তার বাবাকে হারিয়েছে, যে মেয়েটি তার বাবাকে হারিয়েছে, তার বাবাকে কি ফিরিয়ে দেওয়া যাবে? যে ওয়াইফ অর্থাৎ যে স্ত্রী তার হাজব্যান্ডকে হারিয়েছে, তাকে কি তার হাজব্যান্ড ফিরিয়ে দেওয়া যাবে? তা কিসের বিচার করবেন? যে ইমাম সাহেবকে মারা হয়েছে তাকে কি ফিরিয়ে আনা যাবে? মোটেই না। তাহলে বিচার কিসের? সুতরাং এখানে হতে হবে preventing is better than cure. সুতরাং preventing is better than cure, অর্থাৎ মানুষের ভিতরে কোরআনের শিক্ষা দেন, তাহলে এগুলো বন্ধ হবে। আজকে আসুন আমরা সবাই কোরআনের শিক্ষা লাভ করি। প্রথম শিক্ষা হলো কোরআনের শিক্ষা, কোরআন জানা বোঝার শিক্ষা, তাহলে এখান থেকে আমরা রোধ পাবো। আর এই ধরনের যারা কাজ করছে তার দৃষ্টান্ত শাস্তি মানে এইটাই, তাদেরকে স্টেট মেরে ফেলা, তাদেরকে ফাঁসি দেওয়া। এই ইমাম সাহেবকে যে মেরেছে তাকেও ফাঁসি দেওয়া উচিত, আর যারা সোহাগকে মেরেছে তাদেরকেও ফাঁসি দেওয়া উচিত। তাহলে এইটা হলো মানুষের, অন্য মানুষের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি। তাহলে এটা দেখে অন্য মানুষ বুঝতে পারবে, তখন সে preventing is better than cure বলতে এখান থেকে একটা শিক্ষা পাবে যে এইরকম আকাম করলে অবশ্যই আমাদের জন্য এই শিক্ষা অবধারিত, আমাদের জন্য এরকম শাস্তি অবধারিত থাকবে, তারা শিক্ষা পাবে। আর একই সাথে কোরআনের শিক্ষা প্রত্যেকটা মানুষকে দিতে হবে। কোরআনের শিক্ষা ছাড়া মানুষ শিক্ষিত হবে না, কোরআনের শিক্ষা ছাড়া মানুষ মানবতা পাবে না, কোরআনের শিক্ষা ছাড়া মানুষ মোমেন হবে না। মোমেন হইতে হলে অবশ্যই আপনার ইবাদত কবুল হইতে হলে অবশ্যই তাকে মোমেন হইতে হবে। মোমেন হইতে হলে কোরআন জানতে হবে, বুঝতে হবে, বিশ্বাস করতে হবে। মুখস্থ পড়বেন, জানবেন না, মোমেন হবেন না, তার ইবাদত কবুল হবে কি করে? আর আপনারা বলে দিচ্ছেন মোমেন হওয়া দরকার নেই, মুসলিম হওয়া দরকার নেই, কোনো শর্ত জানার দরকার নেই, এই সূরা পড়লে নেকির ভোট বন্যা বহিতেন, এত লক্ষ লক্ষ কোটি কোটি নেকি দিবেন। এগুলো মিথ্যা ধান্দাবাজি কথা বলে ধর্ম ব্যবসা করে আজকে সমাজটাকে শেষ করে ফেলছেন। সুতরাং এই দুইটা ঘটনাকে কেন্দ্র করে আমরা এই সিদ্ধান্ত যেতে পারি কিনা আপনাদের বিচারের অপেক্ষা থাকব। এক, প্রত্যেকটা মানুষের ভিতরে কোরআন শিক্ষা ঢুকতে হবে, তাহলে মানুষ আর অমানুষ হবে না, মানুষ মানুষত্ব বোধ পাবে। দুই, এই ধরনের ঘটনা হলেই যারা দোষী সাব্যস্ত প্রত্যক্ষভাবে তাদেরকে শাস্তি দেওয়া হোক, অর্থাৎ হত্যার বদলে হত্যা করতে হবে। তাহলে আমরা দুনিয়াতে বেঁচে যাব, সঠিকভাবে কাজ করব। এইরকম একটা সামাজিক ঘটনা ঘটাতে পারলে মানুষ লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ একেবারে সুন্দর মতো একটা জীবন পাবে। আশা করি প্রত্যেকেই তার মন্তব্য দিবেন। আল্লাহ হাফেজ। Zafar Ahmed, president, Risalat research foundation.